দিয়ে এটাকে এবার আমি গোল পাকিয়ে নেবো আস্তে আস্তে। দেখুন এরকম করে গোলটা পুরো ভালো করে পাকিয়ে নিচ্ছি, এরকম করে পুরো বানিয়ে নিচ্ছি। এটা বোঝাই যাবে না যে আমি এটা পালং শাক দিয়ে বানিয়েছি। কত নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা পালং শাক দিয়ে, পালং শাকের তরকারি, ঘন্ট অনেক কিছু খেয়েছেন। আমি আজকে নতুনভাবে বানাচ্ছি, আপনারা দেখুন প্রথম থেকে পুরো শেষ অবধি। দেখুন এখানে আমি পালং শাকগুলোকে ছোট ছোট করে আমি পুরো কুচি করে নিয়েছি। আর এটাকে আমি আগেই দেখিয়েছি, নুন দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে ভালো করে আমি হাতে করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এটা দশ মিনিটের মতো রেখে দেবো। পালং শাকটা একটু নরম হয়ে যাবে। ওখানে পালং শাকটা দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছি। এবার ওর সাথে যেগুলো মাখাবো আমি সেইগুলো মশলাগুলো অ্যাড করে নিচ্ছি এক জায়গাতে। এখানে আমি বেসন নিয়ে নিচ্ছি, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক চামচের মতো, গোলমরিচ দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো নয়, ধনে মানে কুটে রেখেছি ছোট ছোট করে, এটাও আমি ছোটো চামচের হাফ চামচের মতো দিলাম। আমি মৌরি দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ আমি মৌরি দিলাম, ছোটো চামচের হাফ চামচ আমি দিলাম। এটাকে আমি একটু হাতে করে ঘষে নিচ্ছি। এটা হাতে করে ঘষে নিলে এর ফ্লেভারটাও খুব সুন্দর আসবে, খুশবুটাও, আর খেতেও খুব সুন্দর টেস্টি হবে। এখানে দিয়ে দিচ্ছি, বেশি হিং দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, আর অল্পের মধ্যে দিলে এর মধ্যে টেস্টটাও খুব সুন্দর আসে। এক চিমটের মতো আমি দিয়ে দিলাম। একটু হলদি দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে হলদি দিয়ে দিলাম। আর একটু আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এটাও এক চামচ হবে। এই মশলাটার সাথে আমি পালং শাকটা পুরো মাখাবো। এখানে আমার পালং শাকটা দশ মিনিট হয়ে গেছে। এই দেখুন পালং শাকটাকে আমি নিচুড়ে নিচ্ছি, পুরো ভালো করে নিচুড়ে নিচ্ছি। এর মধ্যে জল বেরাচ্ছে, এই দেখুন কতটা জল বেরিয়েছে। এরকম করে পুরোটা নিচুড়ে নেবো আমি, দিয়ে এই মশলার সাথে দিয়ে দেবো। দেখুন এখানে আমার জলটা বেরিয়েছে, এটা আমি রেখে দেবো, আমার যদি কাজে লাগে এটা লাগিয়ে দেবো আমি। এটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি এক চামচের মতো দই দিয়ে দিচ্ছি, ছোটো চামচের এক চামচ দই দিয়ে দিচ্ছি। এগুলো সব একসঙ্গে আমি মাখিয়ে নেবো। মাখিয়ে পুরো আটা যেমন মাখাই সেরকম করে আমি মাখিয়ে নিচ্ছি।
এখানে আমার এটা মাখানো হয়ে গেছে। এটা দশ মিনিটের মতো আমি রেস্টে রেখেছিলাম। এটা হাতে যাতে চিপকে না যায় আমি একটু তেল নিয়ে নিচ্ছি এখানে। এ দেখুন, হাতে তেল নিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে এটাকে আমি গোল করে নিচ্ছি। গোল করে একটু লেচি কেটে নিচ্ছি। এই দেখুন, লেচি কেটে এটাকে আমি গোল করে নিচ্ছি। এবার এটাকে আমি রুটি যেমন করে বেলে সেরকম করে আমি বেলে নেবো, কিন্তু রুটির মতো পাতলা করব না, একটু মোটা করে বেলে নেবো। আর এখানে আমি তেল দিয়ে দিয়েছি, আর এইটাতেও আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি। এই দেখুন, এরকম করে আমি বেলে নিচ্ছি। এই দেখুন, এরকম করে মোটা করেই আমি বেলে নেবো, কেন খুব পাতলা করব না। দেখুন, এর মধ্যে আমি বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটাকে আমি কুচি কুচি করেছিলাম পুরো ছোট ছোট করে। এই দেখুন, এটাকে আমি ভালো করে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এবার আমি গোল পাকিয়ে নেবো আস্তে আস্তে। এই দেখুন, এরকম করে গোলটা পুরো ভালো করে পাকিয়ে নিচ্ছি। এই দেখুন, এরকম করে ভালো করে গোলটা পাকিয়ে নিয়েছি। নিয়ে এবার আস্তে আস্তে এটাকে চেটকা করে নেবো আমি। এই দেখুন, একটু টিপে টিপে নিচ্ছি। দিয়ে এবার সাইড দিকে আমি একটু গোল করে নেবো। এই দেখুন, এরকম করে টেপকে নিলে সাইড দিকে একটু ঠেলে নিলে পুরো চেটকা টাইপের হয়ে যাবে আর একটু লম্বা হয়ে যাবে। ওটা এরকম করে পুরো বানিয়ে নিচ্ছি। দেখুন, এখানে আমি লম্বা করে নিয়েছিলাম, এটাকে আমি কেটে নিয়েছি, দু আধখানা করে নিয়েছি। এখানে জলটা ফুটছে। এই দেখুন, জলটা ফুটছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটা আমি দশ মিনিটের মতো রেখে দেবো, এই জলেতে ফুটতে দেবো। এটা আমি দশ মিনিটের মতো ফুটতে দেবো। এবারে দেখা শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে। আমার এটা দশ মিনিট হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। তুলে এটাকে আমি ঠান্ডা হতে দেবো। এই দেখুন, এখানে আমি মশলাটা বানানোর জন্য এখানে আমি আদা বাটি দই নিয়ে নিয়েছি, আদা রসুন বাটা নিয়ে নিচ্ছি হাফ চামচের মতো, সামান্য পরিমাণে আমি হলদি নিয়ে নিচ্ছি। এই দেখুন, এখানে আমি লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়ে নিচ্ছি এক চামচের মতো।
আর এক চামচ আমি ধনে পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেবো এই দইটার সাথে। এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আমি এখানে জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা আমার হয়ে গেছে। এবার আমি দুটো পেঁয়াজকে কুচি করেছিলাম ছোট ছোট করে, সেই পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভেজে নেবো। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দুটো ভাজা হয়ে যাবে এর সাথে। পেঁয়াজ লঙ্কার সাথে সাথে আমি একটু কস্তুরি মেথি দিয়ে দিলাম ঘষে। এটাও একটু হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা গুলে রেখেছিলাম দইয়ের সাথে সেটা আমি দিয়ে দিলাম। এটা দিয়ে আমি কিন্তু গ্যাস কম করে রেখেছি। এটাও এবার একটু ভেজে নেবো আমি। এখন এখানে আমার মশলা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। দেখুন এক বাটির মতো জল দিয়ে দিয়েছি। জলটা এবার আমি ফুটবে। এটা ফুটতে ফুটতে আমি যেটা বানিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, আমি সেটা কেটে নেবো। এখানে আমি ছোট ছোট করে এরকম করে কেটে নিচ্ছি। আর ওদিকে সবজিটার মশলাটা ফুটছে। এখানে মশলা জলটা ফুটছে। এবার আমি এগুলো দিয়ে দিচ্ছি সবগুলো। দেখুন আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এটা পাঁচ মিনিটের মধ্যে একটু ফুটতে দেবো। আর একটু নুন দিয়ে দেবো আমি। আমি কিন্তু এখনো নুন দিইনি, পালং শাকটাতেই নুন দিয়েছিলাম। নুন দিয়ে একটু ঘেঁটে নিচ্ছি এটাতে। আর একটু মশলাটা আমি গাঢ় করে নেবো। দেখুন এখানে আমার সবজিটা কতটা গাঢ় হয়ে গেছে। এই দেখুন, এর মধ্যে আমি এবার গরম মশলা দিয়ে দিচ্ছি এক চামচের মতো। গরম মশলাটা দিয়ে একটু নেড়ে নেবো। এই দেখুন এখানে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি গরম মশলা দিয়ে। এবার উপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। ধনে পাতাটা পুরো মশলার সাথে পুরো ঘাঁটা হয়ে যাবে। এই দেখুন, এবার এটাকে আমি নামিয়ে নেবো। এই দেখুন, এটা বোঝাই যাবে না যে আমি এটা পালং শাক দিয়ে বানিয়েছি, কত সুন্দর হয়েছে। এই দেখুন, দেখুন এখানে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, এই দেখুন। আর এটা কেমন হয়েছে সেটাও আমি দেখাচ্ছি। এই দেখুন গরম, হাত লাগানো মাত্রই কেমন নরম হয়ে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন ভিতরটা কত সুন্দর। এটা ভাত কিংবা রুটির সাথে খেতে খুব সুন্দর লাগবে। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।